হ্যালো স্টুডেন্টস, দেখো আগের ক্লাসে আমরা ক্লাস 7-এর কষে দেখি 1.2 এর 1 থেকে 5-এর দাগে যে অঙ্কগুলো ছিল সেগুলো আলোচনা করেছিলাম। আচ্ছা, আজকের ভিডিওতে আমরা বাকি যে অঙ্কগুলো রয়ে গেছিলো সেগুলো আলোচনা করব। তাহলে দেখো পরপর কীভাবে হচ্ছে। 6-এর দাগের অঙ্কটা দেখো কী বলেছে। আচ্ছা, কষে দেখি 1.2 class 7, ঠিক আছে। আগের ভিডিওতে তোমরা 5 অবধি অঙ্কগুলো দেখেছো, এবার দেখো 6-এর দাগের অঙ্কটা কী আছে। বলেছে সুমিত্রার বাড়ি থেকে স্কুলে যেতে 4 টাকা বাস ভাড়া লাগতো, এখন তাকে ওই দূরত্ব যেতে 6 টাকা বাস ভাড়া দিতে হয়। বাস ভাড়া শতকরা কত বেড়েছে হিসাব করি। এই 6-এর দাগের অঙ্কটা একদম প্রায় 5-এর দাগের অঙ্কের মতোই। তাহলে দেখো কীভাবে হচ্ছে। তাহলে আগে বাস ভাড়া কত লাগতো বলো? আগে বাস ভাড়া লাগতো 4 টাকা, এখন সেই বাস ভাড়ার পরিমাণটা বেড়ে হয়েছে কত? 6 টাকা। আচ্ছা, এখন বাস ভাড়া লাগে কত বলো? এখন বাস ভাড়া লাগে 6 টাকা। তাহলে আগে 4 টাকা ছিল, এখন 6 টাকা হয়েছে, তাহলে বাস ভাড়া বেড়েছে। তাহলে বাস ভাড়া কত বেড়েছে? বাস ভাড়া বৃদ্ধি পেয়েছে সমান 6 টাকা এখন হয়েছে, আগে ছিল 4 টাকা, তাহলে 6 মাইনাস 4 সমান 2 টাকা। আচ্ছা, আমাদেরকে কি চেয়েছে? চেয়েছে শতকরা কত বেড়েছে, বাস ভাড়া শতকরা কত বেড়েছে, মানে 100-র মধ্যে কত বেড়েছে। এই 2 টাকাটা কার উপরে বেড়েছে? 2 টাকাটা বেড়েছে 4 টাকার উপরে। তাহলে 100 টাকায় ক টাকা বেড়েছে? তাহলে 4 টাকায় বেড়েছে 2 টাকা, 100 টাকায় কত বেড়েছে এটা আমাদেরকে বের করতে হবে। তাহলে বাস ভাড়া 4 টাকায় বৃদ্ধি কত টাকা বলো? 2 টাকা। এবার শতকরা মানে নিশ্চয়ই আমাকে 100 টাকায় কত বেড়েছে এই মানটা বের করতে হবে। তাহলে বাস ভাড়া 100 টাকায় বৃদ্ধি কত বলো? 2 টাকা বেড়েছে 4 টাকায়, তাহলে 100 টাকায় কত, মানে গুণিত 100। তাহলে কাটাকাটি করো, 4 2 8 20, 4 5 20, তাহলে 25 4 100, তো কত হচ্ছে দেখো 2 গুণিত 25 মানে 50 টাকা। তাহলে 100 টাকায় বাস ভাড়া বেড়েছে 50 টাকা, তাহলে 100 টাকায় বৃদ্ধি 50 টাকা, মানে 100 পরিমাণের মধ্যে যেটা বৃদ্ধি সেটাই শতকরা বৃদ্ধি। তাহলে অতএব বাস ভাড়া 50% বেড়েছে, বা আমরা কি বলতে পারি শতকরা 50 বেড়েছে। শতকরা 50 আর পার্সেন্টেজ হচ্ছে 50% একই জিনিস, তাই তো? আমরা আগেও বলেছি যে শতকরা আর পার্সেন্টেজ একই। 100-তে বৃদ্ধি যেই পরিমাণটা সেটাই হচ্ছে শতকরা বৃদ্ধি। তাহলে বাস ভাড়া কত বেড়েছে বলো? বাস ভাড়া বেড়েছে 50%। এটা আমাদেরকে চেয়েছিল যে বাস ভাড়া শতকরা কত বেড়েছে, বাস ভাড়া শতকরা বেড়েছে 50, হয় শতকরা 50 না হলে 50।
দেখো 7 দাগের অঙ্কটা কি বলেছে, চিনির দাম বাড়ার জন্য আগে 125 টাকায় যে পরিমাণ চিনি কিনতাম এখন 150 টাকায় সেই পরিমাণ চিনি কিনি। এখন চিনির দাম শতকরা কত বেড়েছে হিসাব করে দেখি। আচ্ছা, এই 7 দাগের অঙ্কটাও প্রায় 6-এর মতো, ঠিক আছে? এই 5, 6 আর 7গুলো একই কনসেপ্টের উপরে আছে অঙ্কটা। পূর্বে 1 ছিল, এখন বৃদ্ধি পেয়েছে, শতকরা কত বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে? তাহলে দেখো 7-এর দাগেরটা দেখো বলেছে চিনির দাম বাড়ার জন্য আগে 125 টাকায় যে পরিমাণ চিনি কিনতাম, তার নির্দিষ্ট পরিমাণ চিনিটা যেটা আগে 125 টাকায় কিনতো, সেই এখন 150 টাকায় সেই পরিমাণ চিনি কিনি, তার মানে পরিমাণটা কনস্ট্যান্ট, কিন্তু দামটা বেড়ে হয়েছে 150। তাহলে শতকরা কত বৃদ্ধি? তাহলে কী করবো, প্রথমে আমরা কত বেড়েছে বের করবো। তাহলে 125 টাকায় বৃদ্ধি এত, 100 টাকায় কত, এটা আমাদেরকে বের করতে হবে। শতকরা মানে সেটা 100 টাকার উপরে। তাহলে দেখো আগে চিনির দাম ছিল 125 টাকা, যেহেতু পরিমাণটা একই আছে তার জন্য পরিমাণটা আমি আর উল্লেখ করছি না, ঠিক আছে? দুই ক্ষেত্রে পরিমাণটা যেহেতু একই আছে। আচ্ছা, বর্তমানে চিনির দাম কত বলো? বর্তমানে চিনির দাম 150 টাকা, তাহলে চিনির দাম বেড়েছে, তাহলে চিনির দাম কত বেড়েছে বলো? চিনির দাম বৃদ্ধি কত? 150 মাইনাস 125, তাহলে কত বেড়েছে? 25 টাকা। আচ্ছা, তাহলে 25 টাকা বৃদ্ধিটা আমরা কিসের উপরে পাচ্ছি? 125 টাকা, মানে আগে যেটা 125 টাকায় পেতাম এখন সেটা 25 টাকা বাড়িয়ে নিতে হচ্ছে, তাই তো? তাহলে এই 25 টাকা বৃদ্ধিটা কার উপরে? 125-এর উপরে। তাহলে শতকরা কত বৃদ্ধি পেয়েছে, মানে 100-র উপরে এখন কত বেড়েছে, ঠিক আছে, এটা বের করতে হবে। তাহলে দেখো 125 টাকায় চিনির দাম বৃদ্ধি 25 টাকা, কারণ আমরা 125 টাকা খরচায় এখন 25 টাকা এক্সট্রা দিতে হচ্ছে, তাই তো? তাহলে 125-এ বৃদ্ধি হচ্ছে 25, তাহলে 100 টাকায় চিনির দাম বৃদ্ধি কত এটা বের করতে হবে, যেহেতু শতকরা মানে 100-র উপরে, ঠিক আছে? তাহলে 25 টাকা বৃদ্ধি পেয়েছে 125 টাকায়, তাহলে 100 টাকায় কত, মানে গুণিত 100, শতকরা নিয়ে আসতে হবে না, গুণিত 100। তাহলে কাটাকাটি করো, দেখো 25 দিয়ে কেটে যাবে এটা, 25 একে 25, 5 25 125, তাই তো? 5 25 125, তাহলে 5 আর 100 দিয়ে কাটলে 5 একে 5, 5 কুড়ি 100, তাহলে কত পাচ্ছি বলো? 1 গুণিত 20 সমান 20 টাকা। যদি ডাইরেক্ট কাটতে অসুবিধা হয় তোমরা ছোটো ছোটো করেও কাটতে পারো, ঠিক আছে? তাহলে 20 টাকা, তাহলে 100 টাকায় চিনির দাম বেড়েছে 20 টাকা, তাহলে কত বেড়েছে বলো? 100 টাকায় বৃদ্ধি 20 টাকা মানেই 20%, 100-র মধ্যে যেটা বৃদ্ধি সেটাই শতকরা বৃদ্ধি। তাহলে কি চেয়েছিল আমাদেরকে? এখন চিনির দাম শতকরা কত বেড়েছে, তাহলে অতএব এখন চিনির দাম শতকরা 20 বেড়েছে, ঠিক আছে, বা 20% দাম বেড়েছে, একই জিনিস। হয় লিখবো আমরা শতকরা 20, নাহলে লিখবো 20% দাম বেড়েছে, ঠিক আছে। আচ্ছা দেখো পরের নেক্সট অঙ্কটা আটের দাগে। দেখো আটের দাগের অঙ্কটা কি বলেছে। বলেছে রোজিনা একদিনে 90টি অঙ্ক করেছে, শেফালি ওই সময় 65টি অঙ্ক করেছে। ওই সময় রোজিনা শেফালির থেকে শতকরা কত বেশি অঙ্ক করেছে দেখি। আচ্ছা আর কি বলেছে, শেফালি ওই সময় রোজিনার থেকে শতকরা কত কম অঙ্ক করেছে হিসাব করি। আচ্ছা এই অঙ্কটা না দুটো পার্ট দিয়েছে, মানে দুটো পার্ট মানে দুটো উত্তর চেয়েছে। একটা কি রোজিনা শেফালির থেকে শতকরা কত বেশি অঙ্ক করেছে, আর শেফালি রোজিনার থেকে শতকরা কত কম অঙ্ক করেছে। তাহলে প্রথমে আমরা এই পার্টটা বাদ দিচ্ছি। তাহলে এতদূর অবধি অঙ্কটা দেখি কি হচ্ছে। দেখো বলছে রোজিনা একদিনে 90টি অঙ্ক করেছে, শেফালি ওই সময় 65টি অঙ্ক করেছে। তাহলে একদিনে 90 করছে 65 করছে। তাহলে কি চেয়েছে যে রোজিনা শেফালি থেকে শতকরা কত বেশি করেছে, তাহলে শতকরা কত বেশি করেছে, তার মানে এখানে আমরা কী করবো, এদের বিয়োগফলটা বের করবো, 90 মাইনাস 65, তাহলে এটা কত বলো, 25টা বেশি করেছে। কার তুলনায় বেশি করেছে, নিশ্চয়ই 65 তুলনায় 25টা বেশি করেছে। তাহলে 100-তে কত বেশি করেছে, যেহেতু শতকরা কত বেশি চেয়েছে, তারপর আমরা বের করবো 100-তে কত। তাহলে দেখো অঙ্কটা একটু লিখে করি। তাহলে রোজিনা একদিনে 90টি অঙ্ক করে, 90টি অঙ্ক করেছে, ঠিক আছে। আচ্ছা শেফালি কত করেছে, 65টি, সেম সময় শেফালি একদিনে 65টি অঙ্ক করেছে। তাহলে কে করেছে বেশি বুঝতে পারছি আমরা, রোজিনা বেশি করেছে। তাহলে রোজিনা কত বেশি করেছে, তাহলে দেখো রোজিনা কত বেশি করেছে বলো, 90 মাইনাস 65 মানে কত হচ্ছে বলো, 25টি অঙ্ক বেশি করেছে। রোজিনা 25টি অঙ্ক বেশি করেছে। তাহলে আমাদেরকে কি চেয়েছিল যে ওই সময় রোজিনা শেফালির থেকে শতকরা কত বেশি, তাহলে 25টা করেছে কার উপরে বলো, রোজিনা 25টা অঙ্ক বেশি করেছে কার থেকে, শেফালির থেকে। তাহলে 65টিতে কত বেশি করেছে, 25টি, শতকরা মানে 100-তে কত বেশি করেছে, এটা আমাদেরকে বের করতে হবে। এটা একটু করার সময় খেয়াল করবে যে কার উপরে আমরা বের করছি এটা। এখানে 65 কেন হলো, কারণ কে বেশি করেছে, রোজিনা বেশি করেছে। কার উপরে বেশি করেছে, শেফালির উপরে। তার মানে শেফালির তুলনায় রোজিনা বেশি করেছে 65টা, ওই জন্য এখানে বেশ কে আছে 65, মানে শেফালি যে কম আছে, কারণ আমরা কমের উপরে তো বেশিটা হিসাব করব যে কত বেশি, 65তে 25 বেশি, তাহলে 100-তে কত। তাহলে দেখো রোজিনা 65টি অঙ্কে বেশি করেছে 25টি অঙ্ক, বেশি করেছে 25টি অঙ্ক, তাই তো? তাহলে এখন যদি মোট অঙ্কের পরিমাণটা 100 হতো তাতে কত বেশি করেছে এটা বের করতে হবে শতকরা। তাহলে দেখো 100টি অঙ্কে বেশি করেছে কত বলো? 65 বেশি করেছে যখন মোট অঙ্ক ছিল 65টির মধ্যে, তাহলে 100-তে কত মানে গুণিত 100, তাহলে কাটাকাটি করো, 5 5 25, 5 13 65। দেখো আর কাটাকাটি করা সম্ভব নয়, তাহলে কী করবো 5 গুণিত 100 মানে 500 বাই 13, তাহলে এটা হচ্ছে ভেঙে যাবে। তাহলে কী করছি দেখো 500কে 13 দিয়ে ভাগ করি, 3 13 39, 1 হাত থাকে 1, 3 4 5, 110। তাহলে কত দিয়ে যায় বলো? 8 দিয়ে 3 8 24 4, হাতে 2, 8 1 8, 9 10, তাহলে 104 6 কত পাচ্ছি বলো? তাহলে 38.6 13, ঠিক আছে। তাহলে 100-তে কত বেশি করছে? 38.6 13, 100-তে বেশি মানে এটাই শতকরা। দেখো আমাদেরকে এটাই চেয়েছিল যে ওই সময় রোজিনা শেফালির থেকে শতকরা কত বেশি অঙ্ক করেছে। তাহলে আমরা লিখবো অতএব ওই সময়ে রোজিনা শেফালির চেয়ে শতকরা 38.613 বেশি অঙ্ক করেছে, ঠিক আছে। শতকরা মানে আমরা 100-র মধ্যে দেখব, যদি 65-তে 25টা বেশি করে তাহলে 100-তে কত। তাহলে এটা গেল প্রথম পার্টটা, ঠিক আছে। দেখো সেকেন্ড পার্টে কি বলেছে, শেফালি ওই সময় রোজিনার থেকে শতকরা কত কম অঙ্ক করেছে। আগেরটা কত বেশি ছিল, এখন বলেছে যে শতকরা কত কম। তাহলে এখান থেকে একটা জিনিস আমরা কি বুঝতে পারছি যে রোজিনা করছে 90টি, শেফালি করছে 65টি, তার মানে রোজিনা 25টি অঙ্ক বেশি করছে। তাহলে একইভাবে শেফালি 25টি অঙ্ক কম করছে, তাই তো? যদি রোজিনা 90টা করে, শেফালি 65টা করে, তাহলে কি দেখতে পাচ্ছি রোজিনা 25টা বেশি। তাহলে উল্টো দিকে আমরা বলতে পারি শেফালি 25টা কম অঙ্ক করছে। তাহলে শেফালি 25টা কম অঙ্ক করছে, কার তুলনায় করছে? রোজিনার তুলনায়, তাই তো?
এখানে আমরা 65কে বেশ ধরেছিলাম, কেন যে 65-র তুলনায় 25 বেশি করছিল। তাহলে এখানে যে কম করছে সেটা কার তুলনায় করছে? অবশ্যই রোজিনার তুলনায়, রোজিনার তুলনায় মানে 90-এর তুলনায়। তাহলে 90-এ কম করছে 25টা, শতকরা মানে 100-তে কত কম করছে এটা আমাদেরকে বের করতে হবে। শুধু এইখানটা একটু বুঝবে যে কার উপরে কম বা কার উপরে বেশি। এই বেশিটা কার উপরে করছিল? কমের উপরে, কারণ 65-র উপরে সে বেশি করছিল 25টা, তবে সে 90টা করতে পারছিল। আর এখানে সে 90-এর উপরে 25টা কম করছে বলে সে 65টা করতে পারছে। তাহলে কার উপরে কম করছে? নিশ্চয়ই বেশি যেটা আছে তার উপরে 25 কম, তার মানে সে 65 করছিল। তাহলে এবার 100-তে কত? তাহলে দেখো শেফালি 90টি অঙ্কে কম করে কত বলো? 25টি। যখন 90-এর অঙ্ক কথা হচ্ছে তখন সে 25টা কম করছে বলে তার 65 হচ্ছে। তাহলে শতকরা কত মানে 100টিতে কত কম করছে বলো? 100টি অঙ্কে কম করে কত? 25টা করছে, যখন মোট অঙ্ক 90, তাহলে 100টিতে কত কম করবে? কাটাকাটি 0 0 কেটে যাচ্ছে, আর কাটাকাটি সম্ভব না। দেখো 25 গুণিত 10 মানে 250 বাই 9। তাহলে এটা দেখি মিশ্র ভগ্নাংশে ভাঙি, 250কে কত দিয়ে ভাগ করছে? 9 দিয়ে, 9 দিয়ে 18, 70, কত দিয়ে কাটছে বলো? 8 9 72 না 7 9 63, তাহলে কত হচ্ছে এটা? 7। তাহলে কত পাচ্ছি বলো আমরা? 27.79। তাহলে 100টিতে কত কম করছে? 27.79। আর আমাদেরকে ওটাই চেয়েছিল যে শতকরা কত কম অঙ্ক করছে, তার মানে 100টিতে যেটা কম করছে সেটাই তো শতকরা। তাহলে অতএব শেফালি রোজিনার চেয়ে শতকরা 27.79 অঙ্ক কম করছে, ঠিক আছে। শুধু এখানটা করার সময় একটু খেয়াল রাখবে যে কার উপরে বেশি বা কার উপরে কম। বেশি করছে কার উপরে? নিশ্চয়ই কমের উপরে। 65-র উপরে বেশি করছে 25টা, তার জন্য 90 হচ্ছে। তাহলে এখানে কার উপরে কম করছে? নিশ্চয়ই 90 থেকে 25টা কম করছে বলে সেটা 65 হয়েছিল, তাই তো? তাহলে 90 কম করছে 25টা, শতকরা মানে 100-তে কত? এই অঙ্কটা একই অঙ্ক আছে, শুধু দুটো পার্টে বলেছে ঘুরিয়ে, একটা বেশি একটা কমের উপরে, ঠিক আছে। তোমরা যদি বুঝতে না পারো অঙ্কটা আরেকবার দেখে নিও, আশা করি বুঝতে পারবে। যদি কোথাও অসুবিধা হয় আমাকে বলবে, আমি আরেকবার পরের ভিডিওতে এটা বলে দেবো, ঠিক আছে। তাহলে দেখো নেক্সট অঙ্ক 9 দাগেরটা। দেখো 9 দাগের অঙ্কটা কী বলেছে। সুহাসবাবু তার মাসিক আয় 66.23% খরচ করেন। তিনি যদি মাসে 3250 টাকা খরচ করেন তবে তার মাসিক আয় কত হিসেব করে দেখি। আচ্ছা, এই অঙ্কটা এক্স ধরেও করতে পারবে, ঠিক আছে, আর এমনি নর্মাল হচ্ছে ঐকিক নিয়মে করতে পারবে শতকরা 100 ধরে। দেখো দুটো স্টেপই তোমাদেরকে বলে দিচ্ছি। আচ্ছা, প্রথম পারে দেখছি কি বলেছে যে সুহাসবাবু খরচ করছেন কত টাকা বলো?
সুহাসবাবু 66.23% খরচ করেন। আচ্ছা, এই 66.23%টাকে আমরা প্রথমে কী করবো তো ভগ্নাংশে নিয়ে চলে আসবো। তা 66.23 মানে 66 গুণিত 3 প্লাস 2, তার মানে কত হচ্ছে বলো 198 প্লাস 2 বাই 3, তাহলে 200 বাই 3, তাহলে এটা কত হচ্ছে বলো 200/3% খরচ করেন। আচ্ছা, এই কথাটার অর্থ কি? 200/3% মানে 200/3 টাকা খরচ করে যখন তার মোট আয় 100 টাকা, তাই তো? কেন বললাম মোট আয়? কারণ কি পার্সেন্টেজ মানে শতকরা, তাই তো? মানে শতকরা মানে 100। তাহলে এই কথাটার অর্থ হচ্ছে 100-র মধ্যে, তাহলে 200/3 টাকা খরচ করছে কখন? যখন মোট আয় 100 টাকা। তাহলে এখানে বলছে 3250 টাকা খরচ করছে, তখন মোট আয় কত? তাহলে এটা আমাদের বের করতে হবে 200/3 টাকা খরচ করছে যখন মোট আয় 100 টাকা, তাহলে 3250 টাকা যখন খরচ করছেন তখন মোট আয় কত, এটা আমাদেরকে বের করতে হবে। তাহলে দেখো, তাহলে সুহাসবাবু 200/3 টাকা খরচ করেন যখন মোট আয় 100 টাকা। তাহলে ঐকিক নিয়মে করলে 1 টাকা খরচ করেন যখন মোট আয় কত হচ্ছে বলো 100 বাই 200/3, তাহলে 3250 টাকা খরচ করেন যখন মোট আয় কত বলো 100 বাই 200/3 গুণিত 3250। ঐকিক নিয়ম করলাম, এবার এটা সরল করো, তো কী পাচ্ছি দেখো 100 গুণিত এটা উল্টে যাচ্ছে, ভাগে ভগ্নাংশ হচ্ছে মানে গুণ চিহ্ন দিয়ে ভগ্নাংশটা উল্টে যাবে, 3/200 গুণিত 3250। তাহলে কাটাকাটি করে দেখো 0 0 কাটছে, আর এদিকে দেখো 2 দিয়ে এটা কাটবে, দেখো 2 16 32, 2 2 4 10, 2 5 10। যদি কাটতে অসুবিধা হয় সাইডে ভাগ করে নিও, ঠিক আছে? তাহলে কত পাচ্ছি বলো 3 গুণিত 1625, তাহলে 3 5 15 5 হাতে 1, 3 2 6 1 7, 3 6 18 8 হাতে 1, 3 1 3 1 4, 4875 টাকা। তাহলে এটা আমাদেরকে চেয়েছিল যে তার মাসিক আয় কত টাকা, ঠিক আছে? তাহলে অতএব সুহাসবাবুর মাসিক আয় 4875 টাকা। আচ্ছা, এটা আমরা শতকরা 100 দিয়ে করলাম, আমি যদি এক্স দিয়ে অঙ্কটা করতাম তাহলে কি হতো দেখো, তাহলে আমাদেরকে কি বলেছে যে মাসিক আয় কত বের করতে বলেছে, ঠিক আছে? এটা আমরা জানি না, তাহলে আমরা এটাকে এক্স ধরে নিচ্ছি। তাহলে ধরি মাসিক আয় এক্স টাকা, ঠিক আছে। খরচ করছে কত? 66.23%। তাহলে খরচ করেন মোট আয়ের 66.23%। তাহলে এই যে খরচের পরিমাণ, এটা তো 3250 টাকার সমান, তাই তো? তাহলে দেখো, কারণ এটা বলেই দিয়েছে যে মাসিক আয় 66.23% খরচ করেন, তিনি যদি মাসে 3250 টাকা খরচ করেন, তার মানে এই দুটো সমান। তাহলে শর্ত আমরা কি পাচ্ছি দেখো, শর্ত অনুযায়ী মোট আয়ের 66.23% খরচ করছেন, যেটা কার সমান হচ্ছে বলো? যেটা 3250 টাকার সমান হচ্ছে, এটা আমাদেরকে বলে দিয়েছে। এবার আমরা সরল করি, তাহলে কী পাচ্ছি দেখো, বা এক্স গুণিত, এটা কাটাকাটি করলে কত পাচ্ছি বলো? 200/3% সমান 3250। তাহলে বা এক্স গুণিত 200/3 পার্সেন্টেজ মানেই বাই 100 সমান 3250। তাহলে বা এক্স গুণিত কত পাচ্ছি বলো? 200/3 গুণিত 1/100 সমান 3250। তাহলে কাটাকাটি যদি করি 0 0 কাটছে, 0 0 কাটছে, তাহলে বা এক্স সমান বা এক্স গুণিত 2/3 সমান 3250। তাহলে বা এক্স সমান, দেখো 2/3 এখানে গুণে ছিল, তাহলে বিপরীতে এখানে ভাগ হয়ে যাবে বা উল্টে যাবে, 3250। আচ্ছা ভাগই করি, দেখো ভাগ 2/3, কারণ এদিকে গুণে ছিল মানে এদিকে এসে বিপরীতে ভাগ হবে। তাহলে বা এক্স সমান, আমরা ডাইরেক্ট ভগ্নাংশ দিয়ে ভাগ করতে পারি না, তাহলে কী করতে হবে আমাদেরকে? 3250 ভাগটা গুণ হয়ে যাবে, ভগ্নাংশটা উল্টে যাবে। এই নিয়মে আমরা আগে অঙ্কগুলো করেছি, তোমরা একটু খেয়াল করবে, ঠিক আছে? তাহলে কাটাকাটি করে 2 16 32, 2 2 4, 2 5 10, তাহলে কত পাচ্ছি বলো? বা এক্স সমান 3 5 15, 5 হাতে 1, 3 2 6 1 7, 3 16 48। দেখো 4875 টাকা, এখানে আমরা কত পেয়েছিলাম? 4875 টাকা। তাহলে অতএব তার মোট আয়, অতএব তার মোট আয় 4875 টাকা, ঠিক আছে? এবার দেখো নেক্সট অঙ্ক 10 দাগেরটা। এবার দেখো লাস্ট 10 দাগের অঙ্কটা কি বলেছে। বলেছে নিচে মোট ছোট ঘরগুলি 10% ঘরে লাল রং ও 40% ঘরে হলুদ রং দিয়ে। আচ্ছা এই অঙ্কটা পরীক্ষায় আসবে না, ঠিক আছে, আমি শুধু বলে দিচ্ছি যে কীভাবে হবে অঙ্কটা। আচ্ছা মোট ঘর সংখ্যা কত আছে দেখো, 1 2 3 4 5, 1 2 3 4, ঠিক আছে। তাহলে মোট ঘর কত বলো? মোট ছোট ঘর কত আছে বলো? এইদিকে 5 এইদিকে 4, তার মানে 5 গুণিত 4, তাহলে 20টি। এবার কি বলেছে? 10% করে লাল রং, তাহলে লাল রং কোথায় কোথায় দিচ্ছি বলো? মানে কটা ঘরে দিচ্ছি লাল রং? সরি, লাল রং কত করে বলো? 10%। কার 10%? 20 এর 10%, তাই তো? তাহলে কত পাচ্ছি বলো? 20 গুণিত 10 বাই 100। কাটাকাটি করি কত পাচ্ছি দেখো, তাহলে লাল রং কটি ঘরে হচ্ছে? দুটি ঘরে, ঠিক আছে। আচ্ছা, আর 40% হলে হলুদ রং, তাহলে হলুদ রং কোথায় দিচ্ছি দেখো, হলুদ রং 40%-এ, তার মানে মোট ঘর 20 এর 40%, তাহলে 20 এর 40% মানে 40 বাই 100, কাটাকাটি করো, তাহলে কত পাচ্ছি দেখো, 2 গুণিত 4 মানে 8টি ঘরে, ঠিক আছে। তাহলে লাল রং হচ্ছে দুটি ঘরে আর হলুদ রং হচ্ছে 8টি ঘরে, ঠিক আছে। এটা আমাদেরকে শুধু বের করতে বলছে, আর কিছু না, ঠিক আছে। তাহলে কত যেন 50% ঘর মানে 8 2 10টা ঘর হচ্ছে রং হচ্ছে, আর 10টা ঘর ফাঁকা থাকছে। এই ব্যাপারটা আমাদের চাইনি যেহেতু আমরা কিছু বলছি না এটা নিয়ে। তাহলে দেখো আজকে ভিডিওতে আমরা 6 থেকে বাকি 10 দাগের অঙ্কগুলো অবধি আলোচনা করলাম। এই লাস্ট অঙ্কটা দেখার কোনো দরকার নেই সেভাবে, এটা পরীক্ষাতে আসে না, ঠিক আছে। বাকি আগের অঙ্কগুলো একটু ভালো করে দেখে নিও, শতকরার অঙ্ক পরীক্ষাতে আসে। যদি কোনো অঙ্ক বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্টে জানিও, আমি আবার করে দেবো, ঠিক আছে। আগের যে অঙ্কগুলো ছিল সেগুলো তোমরা প্লেলিস্ট থেকে দেখে নিও, ঠিক আছে। Thank you.